গলা শুকায় কাঠ হয়ে গেল, এক গ্লাস জল দে তো।
হুম।
আজ কার মুখ দেখে যে উঠছিলাম, একে ফাইন, তার উপর আবার সাড়ে সাতশো। এ এটা তোর গায়ে এলো কি কইরা?
হুম হুম। তোমাকে ওই কেষ্টদার কথা বলেছিলাম না, কেষ্টদা আমায় জন্মদিনে দিয়েছে।
কেষ্টা ওই শুকনো প্যাকেটের মতন স্যার স্যার
হুম। ও ভাবে বলছো কেন? তুমি তো জানো আমি ওকে কত ভালোবাসি।
ভালোবাসো তো সে ভালোবাসার পাত্রটি কই আছে না পলাইছে?
হুম। পালাবে কেন? তোমার সঙ্গে আলাপ করবে বলে পাশের ঘরে বসে আছে।
পাশের ঘরে কেন? আমার পাশে আইনে বসা। আরে শ্বশুর জামাইয়ের মোলাকাতটা হয়ে যাক।
ডাকি?
যা যা যা, তাড়াতাড়ি যা যা যা।
আমি এক্ষুনি ডাকছি। এই শোনো, বাবা তোমার সঙ্গে।
এই হালার পোহালা তরে
চলো চলো চলো, বাবা ডাকছে তোমাকে।
কে না ইয়ে হয়েছে মানে মালা মালা মানে আজকের দিনটা না আমার, আজকের দিনটা আমার পক্ষে ঠিক শুভ না।
কেন?
না মানে আমি অন্যদিন তোমার বাবা না
তুমি তুমি তো বললে আজকে বিয়ের কথা বলবে, তুমি তো বললে যাও নাকি তুমি থাকতে পারছো না।
না তা তো পাচ্ছি না, কিন্তু যেতে হতো।
চলো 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 চলো, বাবা বাবা ডাকছে, চলো না প্লিজ।
আমার গুরুদেব বলেছে আজকের দিনটা আমার শুভ না। পাড়া আছে পাড়া আছে পাড়া। আরে বাবা,
কথা। বাবা বাবা, এই যে কেষ্টদা, চলো না, তোমরা কথা বলো, আমি তোমাদের চা জল খবরের ব্যবস্থা করছি।
আইসে মালটা আইসে, ওই সেই শুকনা প্যাকেটটা। এই হালার পোহালার ওর খাল আমি খিচা নিব। বাবা কেষ্টা, আমারে চিনছ?
বাবা না বাবা, হ্যাঁ বাবা, বাবা বাবা আপনার পায়ে ধুলো পাটা কোথায় বাবা?
ক এই তো পা।
বাবা আয় আয় বাবা, আপনার সঙ্গে আলাপ করে খুবই আনন্দ পেলাম বাবা।
আচ্ছা,
আজ আমার তাড়া আছে বাবা, আজকে আমার তাড়া।
এই আচ্ছা, হাতের কাম কি কেউ ডিউ রাখে?
আ হ্যাঁ
হ্যাঁ, চোখ কান খোলো বাবা।
আ
হেলাই শ্বশুর মশাই একবার শেষবারের মতন দেখালাও।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
বাবা
ক,
বাবা আপনি কোথায় বাবা?
এই যে এই দিকে, এই তো।
কই কই বাবা?
আরামজাদা সরু পাতা উসিঙ্গে ব্যাঙাসি কোথাকার।
কি বাবা কি করছো?
হ্যাঁ।